অর্থ কি? এতেকাফ শব্দের অর্থ হলো দৃঢ়ভাবে মনকে বেঁধে রাখা। কারো জন্য দৃঢ়ভাবে মনকে বেঁধে রাখা, কারো জন্য মানে আল্লাহর জন্য। মসজিদে মনকে বেঁধে রাখা, শক্ত করে ধরে রাখা, একনিষ্ঠভাবে বেঁধে রাখার নামই হলো এতেকাফ। সহজ অর্থ, অত অর্থ বলা লাগবে না। সহজ অর্থ হলো কি? মনকে বেঁধে রাখা। এই যে দশ দিন যারা এতেকাফ করবে, এদের মনকে শক্ত করে বেঁধে রাখার নামই হলো এতেকাফ। কি থেকে বেঁধে রাখা? স্ত্রী সহবাস, দুনিয়াবি যাবতীয় কাজ, দুনিয়াবি যাবতীয় ফেতনা থেকে বেঁধে রাখার নামই হলো এতেকাফ। এবার আসেন শেষ দশকের ইবাদত সম্পর্কে একটা হাদিস আমরা দেখে আসি, তারপরে আরো আলোচনা করতেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমাদান মাস আসতো, রমাদান মাসের যখন শেষের দশ দিন আসতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি রমাদান মাসে এত হতাশ হতেন না, যখন শেষ দশক আসতো তখন তিনি তার লুঙ্গিকে তিনি তার লুঙ্গিকে শক্ত করে বেঁধে রাখতেন, শক্ত করে বাঁধতেন ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে ইবাদত করার জন্য তার কোমরের লুঙ্গিকে শক্ত করে বাঁধতেন। আমরা জানি আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত হাদিস বুখারী, হাদিস সহিহ অনেক গ্রন্থে আসছে, সহিহ ইবনে খুজাইমা, হিব্বান সবগুলো গ্রন্থে আসছে। আরেকটা হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার কাছ থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমাদান মাসে তিনি দুইবার ইতিকাফ করেছেন। তিনি মাঝের দশ দিন ইতিকাফ করেছেন, শেষের দশ দিনও ইতিকাফ করেছেন। এটা একটা হাদিস। আরেকটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর বছরে, যে বছর তার মৃত্যু হবে সেই বছর তিনি দুইবার ইতিকাফ করেছেন। আচ্ছা, ইতিকাফের নিয়ম, ইতিকাফের কয়েকটি নিয়ম আছে। ইতিকাফ হলো কয়েক প্রকার: সুন্নত ইতিকাফ, ওয়াজিব ইতিকাফ। সুন্নত ইতিকাফ কাকে বলে? সুন্নত ইতিকাফ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে যে ইতিকাফ করার কথা বলেছেন শেষের দশকে, এই ইতিকাফ করতে হবে, এটা হলো সুন্নত ইতিকাফ। আর হলো ওয়াজিব, ওয়াজিব ইতিকাফ, এটা কি আপনাকে করতে হবে। একটা হাদিস বলি তাহলে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে হে আল্লাহর নবী, আমি জাহিলি যুগে, মানে যখন ওমর মুসলমানই হয়নি, জাহিলি যুগে আমি মসজিদে হারামে ইতিকাফ করার মানত করেছিলাম, ন মেনেছিলাম, মানে মানত করেছিলাম যে আমি এই মসজিদে হারামে ইতিকাফ করব, তো এটাকে আমাকে পূরণ করতে হবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হ্যাঁ অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। এটা হলো ওয়াজিব ইতিকাফ। এর আগেরটা হলো সুন্নাত, মানে রাসূলের পদ্ধতিতে যে ইতিকাফ করা হবে এটা হলো রমাদান মাসের শেষের দশকে। আর ওয়াজিব ইতিকাফ কি? আপনি মানত করছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার অসুখ ভালো করে, যে আমার এই দোয়া যদি কবুল হয়, যে আমার যে কোনো একটা কাজ আপনি মানত করছেন যে এই কাজ যদি আমার পূর্ণ হয়, সাকসেসফুল হয়, তাহলে আমি কি করব? আল্লাহর জন্য দুই দিন মসজিদে ইতিকাফ করব। এই ইতিকাফ পালন করা ওয়াজিব। ওয়াজিব কি? ফরজের কাছাকাছি, আবশ্যক করতেই হবে আপনাকে। এখন আসেন, ইতিকাফ যারা করবে তারা মসজিদে আসবে। আজকে আজকে হলো বিশে রমাদান, একুশে রাত পড়বে, অর্থাৎ যারা ইতিকাফে বসবেন তারা আসরের সালাতের পরে তাদের বেড বিছানা নিয়ে যাবতীয় মানে যা যা আপনার লাগে এই দশ দিনের সবকিছু নিয়ে মসজিদে ঢুকে পড়বেন। এই বিশ থেকে তিরিশ বা উনত্রিশ রোজা যাই হোক, আপনার চাঁদ না ওঠা পর্যন্ত আপনাকে মসজিদে থাকতে হবে। এর নাম হলো ইতিকাফ। থাকতেই হবে মসজিদে, আপনার মসজিদের ভেতরে থাকতে হবে, পেশাব পায়খানা ব্যতীত আপনি বাইরে যেতে পারবেন না। অনেকে ইতিকাফ অবস্থায় কি করে? খবরের কাগজ পড়ে, কর্ত পেপার পড়ে, কর্ত পেপার পড়ে অনেকে। আপনার কে বলছে আপনাকে ওই কর্ত পেপার পড়তে বলছে? ইতিকাফ মানে কি? দৃঢ়ভাবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য সময় ব্যয় করা, আল্লাহর জন্য শক্ত করে মন বাঁধা, দুনিয়ার যাবতীয় দুনিয়ার যাবতীয় ফিতনা ফাসাদ, স্ত্রী সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা, মানে যাবতীয় কিছুকে ত্যাগ করার নামে ইতিকাফ। তো আপনি পেপার পড়েন কেন? কে বললো আপনাকে পেপার পড়তে? কে বলছে আপনাকে ফেসবুক দেখতে ইতিকাফ অবস্থায়? কে বললো আপনাকে ইউটিউবে ভিডিও দেখতে হবে? এটা করতে পারবেন না। ইতিকাফ করা অবস্থায় কোনো কথা বলতে পারবেন না মানুষের সঙ্গে, যাবতীয় কোনো কথা বলতে পারবেন না, পরিজন ছাড়া, পরিজন ছাড়া, হাদিস কোরআনের কথা ছাড়া কোনো আজে বাজে কোনো কথা, দুনিয়াবি কোনো খবর, মানে আত্মীয় স্বজনের খবর, অমুকের খবর, তমুকের খবর, কোনো খবর নিতে পারবেন না। খবরদার, তাহলে ইতিকাফ হবে না ওইভাবে। ইতিকাফ করার উদ্দেশ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইতিকাফ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যাওয়া যায়, একনিষ্ঠ হওয়া যায়, আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। যেরকম সিয়াম আপনাকে মিথ্যা কথা, স্ত্রী সহবাস থেকে বিরত রাখে, এরকম ইতিকাফ আপনাকে দুনিয়া না, এতেকাফ আপনাকে দুনিয়ার ঝোট ঝামেলা, দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে দূরে রাখে। এতেকাফ করবেন। আপনাদের মসজিদের মধ্যে একজন, যে কোনো একজন করতেই হবে, করবেন। আপনাদের এখানে আমার পেশাব পায়খানার জায়গা নাই, এমন সিস্টেম করছেন আপনারা, গোসল করার জায়গা হবে নাই। আচ্ছা, এখন আমরা আলোচনা করি, এতেকাফ তো করবেন শেষ দশকে।